আগে মানুষ যখন চাকরি পেত, শুধু পড়াশোনা করলে চাকরি পাওয়া যেত, বাট আজকের দিনে চাকরি পেতে গেলে পড়াশোনার সাথে সাথে দুর্নীতি আটকাতে হবে, তার সাথে সাথে কোর্টে বারবার যেতে হবে, কোর্টে কেস করতে হবে, তারপরে চাকরি পাওয়া যায়। তোমরা দেখছো যে যে এসএলএসটি ওয়ানের জন্য আজকে এসএলএসটি টু হচ্ছে, এবং এই এসএলএসটি টুটাকেও যে কি করবে এটা যেন না হয় এসএলএসটি টু এর জন্য আবার এসএলএসটি থ্রি, সেটা কিন্তু আটকাতে হবে আমাদেরই। কারণ রাজ্য সরকার কোনো রকমই চাইছে না যে এটাও একদম দুর্নীতিমুক্ত হোক। তার বিভিন্ন কার্যকলাপ থেকে তোমরা দেখবে আজকের দিনে তোমাদের অনেক নিউজে ভাসছে যে আঠারোশো ক্যান্ডিডেটদেরকে বাদ দেওয়া হয়েছে, যারা করাপশন করেছিল, ধরা পড়েছে তাদেরকে। এখনও পর্যন্ত কমিশন লিস্ট দিল না যে কারা কারা করাপ্টেড ছিল আর কারা কারা ভালো ছিল, এবং তারা না হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে তারা চাকরিতে বসতে পাবে না। এখনও পর্যন্ত মানুষ বুঝতে পারলো না যে কে লোক, কোন লোকটা চোর আর কোন লোকটা ভালো। ওদেরকে মাস্টার বলে আর কি করব, কারণ সব কে কে চোর কে ভালো কাউকে বলা যাবে না। তার জন্য এই যে আমাদের এসএলএসটি টুটা হচ্ছে, তোমরা দেখেছো এর আগের দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এত তাড়াতাড়ি এমএস এডমিট কার্ড কেন, এটা কিন্তু অনেকজন দেখছিলাম নেগেটিভ, মানে একশোটা কমেন্টের মধ্যে দু তিনটা নেগেটিভ কমেন্ট দেখছিলাম যে আমরা পড়াশোনা করব, এগুলো কেন বলছেন, এতদিন আগে অ্যাডমিট দেওয়া মানে কি দুর্নীতি হওয়া। যারা এই কথাটা বলছো না তারা কিছুই এগুলো সম্বন্ধে জানো না, হয়তো পড়াশোনায় তোমরা ভালো, বাট এই সম্বন্ধে তোমাদের কোনো মানে জ্ঞান নেই। এতদিন অ্যাডমিট দেওয়ার যদি ওদের মনে হচ্ছিল ওরা যেটা বোঝাতে চাইছে যে আমাদের নাকি অনেক কিছু ভুল হয়েছিল তার জন্য আমরা এতদিন আগে অ্যাডমিট, তাহলে স্কুলের বা কলেজের নামটা, অ্যাড্রেসটা, ভ্যানুটা কেন দেখাচ্ছিল? সেটা দেখাতো না। এর আগে বিহারে দেখবে, বিহারে কতগুলো তিনটা চারটা পাঁচটা প্রভিশনাল অ্যাডমিট কার্ড তৈরি বের হতো, কেন ভুলটা যেন না হতো, কিন্তু লোকেশনটা দিত না যে কোথায় এক্সামটা। এরা এক্সামটা দিয়ে দিয়েছে এবং তাতে কত দুর্নীতি হচ্ছে না হচ্ছে, এবং এই দুর্নীতিটা আটকাতে নিয়েই আমাদের এই ভিডিওটা। এবং এই ভিডিওটাতে যাদের মনে হয় যে না এগুলোতে আমার মাথা গলে লাভ নেই, আমি পড়াশোনা করবো, ভাই আজকে যা পড়াশোনা কর, ইন্টারভিউ দিবি, চাক পাস করবি, চাকরি করবি, আবার যে চাকরির জন্য যে আবার যে তোকেও যে আজকে ওই সুরেনের মতন যে সোমেনের মতো যে মরতে হবে না, এটা ভাবিও না তুমি।
তো এই জন্য আমাদেরকে কিন্তু আজকের দিনে বল প্রথমেই বললাম যে চাকরি পেতে গেলে শুধু খালি পড়াশোনা নয়, এই দুর্নীতিটাকে আটকাতে হবে। তারপরেই তুমি নিশ্চিন্তে ভাববে যে না, আমার চাকরিটা একদম হান্ড্রেড পারসেন্ট একদম অ্যাকুরেট হয়েছে এবং আমি জীবনে আমার চাকরিটা যাবে না, মানে জীবনে বলতে যতদিন আমি বেঁচে থাকবো চাকরি করবো, ঠিক আছে, টাইম পিরিয়ড। তার জন্য তুমি যদি মনে করো যে না আমি আমি করবো না এগুলোতে, যাও বসে থাকো। আর যারা যারা চাইছো যে না আমরা এই দুর্নীতিটাকে আটকাতে চাইছি এবং রাজ্য সরকার দেখাতে চাইছি যে আমরা শিক্ষিত সমাজ তোমাদের থেকে অনেকটা আগিয়ে, তো সেই ভিডিওটা নিয়ে আমি আলোচনা করব। যাদের থাকার থাকো, না হলে তোমরা যাও পড়াশোনা করো। আর যাদের মনে হচ্ছে যে না আমরা আটকাতে পারি, তাহলে কিন্তু আলোচনা করব। এবং তার সাথে সাথে আমি তোমাদের বলে দিই যে আমাদের যে এসএলএসটির যে ইটা চলছে, মক টেস্টটা প্রচণ্ড বিক্রি হচ্ছে এবং ফিডব্যাকও ভালো পাচ্ছি। আমরা দশটা সেট দিচ্ছি এই সাবজেক্টগুলো, physical science, geography, English, Bangla, mathematics, political science, history and life science. এই এই সাবজেক্টগুলোতে দুশো নিরানব্বই টাকা দিয়ে আমাদের মক চলছে। যারা যারা নিতে চাইছো অবশ্যই নিয়ে এই দশটা মক দেখো, এই বেশি দিন আর সময় নেই, এখন মকের পর বেশি জোর দিতে হবে, কারণ বিভিন্ন স্যারের কাছে মক নিচ্ছ ভালো কথা, এবং বিভিন্ন মক নাও, কিন্তু মকগুলোর মধ্যে লেভেল থাকা দরকার, যেই লেভেলটা আমরা বজায় রেখেছি, ঠিক আছে। তো যাদের ইচ্ছা আছে তারা পরীক্ষার আগে অবশ্যই এই দশ দশটা মক দিয়ে যাবে, কারণ এই দশটা মকের মধ্যে অনেক কিছু কোশ্চেন যেটা পরীক্ষাতে আসার মতন স্যাররা দিয়েছে এবং অনেক রিসার্চ করে দেওয়ার পর। নেক্সট, যারা গ্রুপ ডি গ্রুপ সির জন্য প্রিপারেশন নিচ্ছ, সেটা আমার আমাদের সাথে যদি প্রিপারেশন নিতে চাও, তোমরা ভালো করে জানো আমি জিকে এবং ম্যাথমেটিক্স যার কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়াবো এবং ইংলিশ স্যার ইংলিশ পড়াবে, তাহলে তোমাদেরকে আমি এইটুকু এনশিওর করবো যে গ্রুপ ডি গ্রুপ সিতে পাস করার দায়িত্বটা আমি নিতে পারবো, কারণ আমি এটাতে আমি পড়াবো, ঠিক আছে। এবার কথা হলো যে আমরা চলে আসি মেন টপিকে, যে আমি কি দিয়েছি যে দুর্নীতি আটকাতে আমাদের কি করতে হবে। দেখো আজকের দিনে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখবে, এডমিট বের হতে হতে আমি সর্বপ্রথম তোমাদের এই কথাটা একটা ভিডিও বের বের করেছিলাম যে এত তাড়াতাড়ি এডমিট কেন। এখন অভি অনেক চ্যানেলে দেখতে পাবে এবং অনেক চ্যানেলে এই কথাটাই আসছে না। কারণটা হচ্ছে এখানে অনেক কোচিং, বড় বড় কোচিং সেন্টার আছে, বড় বড় স্যার আছে, এগুলো সম্বন্ধে কথা বলবে না। এগুলো সম্বন্ধে কথা বললে না টার্গেট হয়ে যাবে, কোনো একটা প্রভাবশালী কোনো পার্টির টার্গেট হয়ে যাবে, তার জন্য কিন্তু এগুলো কেউ বলে না। আর আমি কিন্তু রিয়ালিটিটা বলে দিই।
দেখো, আগের যেটা এসএলএসটি হয়েছিল তোমরা দেখেছো যে একটা মানে কি বলবো, প্রচুর মানে একটা দুর্নীতি হয়েছিল। সেই দুর্নীতিটাকে আমরা যেগুলো যেগুলো এভিডেন্স দিয়েছিলাম সেই এভিডেন্সের উপর কিন্তু তাদের প্যানেলটা নষ্ট মানে ক্যান্সেল হয়েছিল। কিন্তু অনেক কিছু এভিডেন্স হয়তো দিতে পারিনি যেখানে আরও চুরি হয়েছিল। তো দেখো, একটা বলে না যে চোররা আরো মানে পুলিশের থেকে এক ধাপ এগিয়ে, তো মানে আইন আইনের ফাঁকটা ওরা ভালো করে চোররা জানে যে কি করে চুরি করব। বাট এমন এমন চুরি করার ফাঁদ আছে না, যদি আমরা না গ্রাউন্ড লেভেল থেকে না ধরিয়ে দিতে পারি তাহলে কিন্তু ধরা যাবে না। এই যে এখনই কিছু অনেক ছেলেই বলছে এবং সোশ্যাল মিডিয়াতে তোমরা দেখছো, কালাম স্যারও বলেছে, ঠিক আছে, কামাল স্যারও তো ভিডিও বানিয়েছে এটা নিয়ে দেখলাম। তো বিভিন্ন স্যাররা বলছে এবং বিভিন্ন ফন্টন হচ্ছে যে তোর এই স্কুলে সেন্টার পড়েছি কি না দেখা কর বা কিছু যা তা, হয়তো তোমাদের সঙ্গেও কারোর সাথে হতে পারে, বাট এগুলোতে কান দিও না। কারণ হল যে হল বুকিংটা হয় না, হবে এটা বলা যাবে না, হবে না এটাও বলা যাবে না, কিন্তু হওয়ার পসিবিলিটিটা বেশি আছে। এতদিন আগে থেকে যখন স্কুল কলেজের নাম দিয়ে দিয়েছে না, তাহলে যে কেউ ওই স্কুলের যত রকমের টিচার আছে সবার সঙ্গে কথা বলতে পারে। আর আরেকটা জিনিস মনে রাখবে যে কোশ্চেন কিন্তু স্কুলে আসার পর ওরা স্কুলে পাঠানোর আগে, ঘরে ঘরে পাঠানোর আগে আগেরা নিজেদের মধ্যে কোন ঘরে কতগুলো আছে মানে পিস পিস করা থাকে সেটা তো ই করে। তো তখনই যদি হেডমাস্টার চাই বা স্কুলের পুরো পুরো টিমটা যদি চায় যে আমরা একটা কোশ্চেন বের করে সলভ করতে বসিয়ে দেব, করতে পারবে। থানা থেকে যদি কেউ বের করে যদি যে চাই তাহলে পারবে। এগুলো অনেক হয়েছে এবং হতে পারে, এটা তোমরা ভাবিও না। রাজ্য সরকার যদি সুস্থভাবে চাইতো না, আজকের দিনে প্রাইমারির চাকরিটাও কিন্তু হাবুডুবু খাচ্ছে, সেখানে তো কই রাজ্য সরকার বাঁচাতে যাচ্ছে না। যখন ডুবে যাবে তখন গিয়ে রাজ্য সরকার বলে আমি তোমাদের চাকরি যেতে দেব না। কিন্তু যখন এখন কেস চলছে প্রাইমারি, এখন প্রাইমারি নিয়ে কিছু মাথা খালাচ্ছে না, কিন্তু প্রাইমারি যখন চাকরিটা চলে যাবে তখন কিন্তু দেখবে যে আবার একই কেস হবে। তো তোমরা ভাবিও না যে প্রাইমারিকে বাঁচাতে চাইছে না, আগের এসএলএসটিকে বাঁচালো না, আর তুমি আজকের দিনে এসএলএসটি টু দিবে আর তোমাকে বাঁচাতে চাইবে। তো দুর্নীতি হলে কিন্তু তুমি যত বড় পড়াশোনা করে চাকরি পাও, চাকরি সেটাও যেতে বাধ্য হবে যদি দুর্নীতি হয়। তো তার জন্য আমি তোমাদেরকে একটা আলোচনা করতে চাইছি এটাই যে আমি তোমাদের এই ডেসক্রিপশানে একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেখানে তোমরা সবাই জয়েন করো এবং তোমাদের প্রত্যেকের এলাকাতে যেমন দুর্নীতি, যেই দুর্নীতিটার গন্ধ পাচ্ছ সেই গন্ধটাতে তোমরা যদি গ্রুপে না দিতে পারো, যদি কারো মানে মনে হয় যে না পার্সোনাল পাঠাবো, পার্সোনাল পাঠাও। কারণ এই তোমাদের গ্রাউন্ড লেভেল থেকে যদি দুর্নীতিগুলো না আসে তাহলে কিন্তু অ্যাডভোকেটের কাছে বা ভবিষ্যতে আমাদের সেটা নিয়ে কেস লড়ার থাকবে না। কারণ কেস লড়তে গেলে তুমি বলবে আমার পাড়ার ছেলে একজন টাকা দিয়ে চাকরি পেয়েছে, এটার কোনো দাম নেই, তার জন্য তোমাকে এভিডেন্স দিতে হবে। তো তোমাদের আজকের দিনে যে মোবাইল টোবাইলে তোমরা রেকর্ড থেকে শুরু করে বিভিন্ন কেউ কল কল করবে এবং তোমাকে যদি বলে যে ওই স্কুলে তোমার পড়েছে এত টাকা লাগবে বা যা কিছু যত রকমের দুর্নীতি, তুমি যদি ওখানে ভাবো যে না আমি দু লাখ টাকা এক লাখ টাকা দিয়ে কোশ্চেনটা নিয়ে নেবো, তুমি নিজেও ফাঁসবে। এই লোভে কেউ যাবে না। এবং প্রত্যেককে তোমরা এই গ্রুপে অ্যাড হয়ে যাবে, আর অ্যাড হয়ে গিয়ে প্রত্যেক প্রত্যেক এলাকার নিজের মানে যে যে করাপশনগুলো হচ্ছে সেই করাপশনগুলোকে তোমরা অ্যাজ এ এভিডেন্স, মুখের কথা নয়, এভিডেন্স হিসাবে গ্রুপে পোস্ট করবে, বা দরকার হলে কারো যদি মনে হয় যে আমি গ্রুপে দেবো না, আমাকে পার্সোনালি দিতে পারো। তাহলে কী হবে, এই এভিডেন্সগুলোকে আমরা পরবর্তীতে যারা অ্যাডভোকেট থাকবে, যদি ভবিষ্যতে কোনো রকম কিছু হয়, আমি সবসময় চাইবো যে যারা সত্যিকারে পড়াশোনা করছো তারাই চাকরিটা পাও, বাট যদি দুর্নীতি হয় তাহলে তখন আর কিচ্ছু করতে পারবে না, তখন কান্নাকাটি করে কিচ্ছু লাভ হবে না। দেখতে পাচ্ছ মানুষ চাকরির জন্য মরে যাচ্ছে, রাজ্য সরকারের কিচ্ছু যায় আসে না। রাজ্য সরকারে যদি যায় যেতে তো যেত, তাহলে আইসিডিএস কত বছর থেকে চাকরি পাওয়া মেয়েদেরকে এখনো চাকরি দিচ্ছে না। তো রাজ্য সরকারের কোনো রকমই মনে হয় না যে এসএলএসটি নেওয়ার ইচ্ছা আছে। এত তড়িঘড়ি, এত ভুলভাল নিয়ম করছে যে কোনো রকম কেস পড়ুক, আর কেস পড়লেই যেন আটকে থাকুক, কোনো রকম ভোটটা হয়ে গেলেই হিসাব খতম। তো তার জন্য যেন সেটা রাজ্য সরকার না করতে পারে, তার জন্য তোদের তোমাদেরকে এইটুকু বলবো যে তোমাদের গ্রাউন্ড লেভেলে যা যা দুর্নীতি হচ্ছে সেগুলো তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে সাবমিট করবে, এবং সেটা পরবর্তীতে যদি কোনো দরকার লাগে কোথাও তাহলে সেটা আমরা নিয়ে যাব এবং দেব। তাহলে কিন্তু তোমাদের পরবর্তীতে কিন্তু তোমরা বাঁচার একটা সুযোগ পাবে। তো এটাই আমার আলোচনা ছিল। এবং তোমরা তো পড়াশোনা করবে, তার সাথে সাথে কিন্তু এইগুলো কিন্তু তোমাদের কাছে করতে হবে। এটা এমন না যে তুমি শহর বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞেস করবে কে দুর্নীতি করছে আর করছে না, এমনি থেকে যেই খবরটা আসবে সেই খবরটাকে একটু যদি এভিডেন্স থাকে তাহলে গ্রুপে পাঠাবে, বাদ বাকি দিনটা সারাদিনে পড়াশোনা করো, তোমাকে তার জন্য তো টাইম ওয়েস্ট হচ্ছে না। এটা যদি না করতে পারো তাহলে সত্যি করে বলছি যে এসএলএসটি ওয়ান গেছে, এসএলএসটি টু যে যাবে কিনা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নেই। কারণ দিনের দিন দুর্নীতির মাথা কিন্তু আরও বাড়ছে। তোমরা এটা ভাবিও না যে দুর্নীতি আগের বছর হয়েছে বলে এবছর হবে না, দুর্নীতির বলে ওই চাকরিটা গেছে বলে এটা যাবে না, এটা ভাবিও না।
অনেক কিছু হতে পারে, যা এখনকার সিচুয়েশন দেখতে পাচ্ছি, রাজ্য সরকারের যা মোটিভ দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো চলো এইটুকুই আজকে তোমাদের আপডেট ছিল। যারা যারা গ্রুপে অ্যাড হতে চাও, আমি ডেসক্রিপশানে গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা অ্যাড হয়ে যাও। Thank you, আবার দেখা হবে, টাটা।